আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি জিয়াউদ্দিন। তো আজকে যেই ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Atoz premium tablet. তো এই Atoz premium tablet কেন সেবন করবেন, ডোজ এবং কি সতর্কতা ইত্যাদি বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলে নিই যে আপনারা কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াই কিন্তু ভালো, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ প্রত্যেকটা ওষুধেরই ক্রিয়া প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া থাকে এবং কারা এটা খেতে পারবেন কারা খেতে পারবেন না অবশ্যই একটা দিক নির্দেশনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা অনেক সময় একটা ফার্মাসিস্টের কাছে গিয়ে কিন্তু আমরা অনেক সময় ভিটামিন খেয়ে থাকি। তো সেক্ষেত্রে যে কোনো ভিটামিন খাওয়ার আগে অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে খাওয়া ভালো। তো আর কথা বাড়াবো না, তার আগে বলে নিই অবশ্যই আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ওষুধটা Atoz premium tablet, এটা মাল্টি ভিটামিন এবং multi mineral A to Z gold একটা ওষুধ। এটা বাংলাদেশেরই স্বনামধন্য একটা কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস এর একটা প্রোডাক্টস। তো এটা প্রতি পিস 13 টাকা করে পাওয়া যায়। তো এই ওষুধটা কেন সেবন করবেন? দেখেন, আমরা অনেক সময় বিভিন্ন ভিটামিনের ঘাটতিতে ভুগি। তো একটা মানুষের দৈনিক চলার পথে প্রতিদিনই মানুষের অনেক ভিটামিন, অনেক সব রকমের ভিটামিন প্রয়োজন আছে, কিন্তু যে পরিমাণ ভিটামিন আমাদের শরীরের জন্য প্রয়োজন সেই পরিমাণ ভিটামিন অথচ আমরা হয়তো খাবার থেকে আমরা নাও পেতে পারি। তো সে কারণে আমাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়, আমাদের চলাফেরা দুর্বলতা, শরীরের বিভিন্ন রকম পুষ্টির সমস্যা এবং কি আমাদের চলতে ফিরতে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা এবং কোমর ব্যথা এবং শরীরের যে দুর্বলতা, অনেক রকমের দুর্বলতা দেখা দেয় এবং চোখের সমস্যা দেখা দেয়। প্রত্যেকটা কিন্তু ভিটামিনের স্বল্পতার কারণেই এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই যে এই ভিটামিন, এই Atoz premium, এটাতে প্রায় সব রকম ভিটামিন দেওয়া আছে, A to Z, আপনার শরীরে যতটুকু যা যা প্রয়োজন সব কিছু এটাতে কিন্তু দেওয়া আছে। তো সেক্ষেত্রে এই Atoz premium এই ভিটামিন এবং খনিজগুলির ঘাটতি প্রতিরোধ এবং চিকিৎসার জন্য এটা নির্দেশিত। তো একটি সম্পূর্ণ এটা দৈনিক পুষ্টির সম্পূরক হিসাবে এটা ব্যবহার করা যায়। এটি শারীরিক এবং মানসিক চাপ, দীর্ঘস্থায়ী রোগ, সংক্রমণের অসুস্থতা এবং অস্টিওপরোসিস, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, দুর্বল হজম, বার্ধক্য এবং গর্ভাবস্থার মতো পরিস্থিতিতে কিন্তু ভিটামিন এবং খনিজগুলির চাহিদা মেটাতেও এটা নির্দেশিত হয়। তো স্তন্য দানকালে বা এতে আপনার এই যখন গর্ভকালীন সময় দেখা যায় যে মায়েদের অনেক দুর্বলতা থাকে, শারীরিকভাবে অনেক ভিটামিনের প্রয়োজন থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এই Atoz premium multivitamin multimineral এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কি ম্যাক্সিমাম ডাক্তাররাও কিন্তু এই ওষুধটি সাজেস্ট করেন। তো এবং স্তন্যদানকাল এবং দুর্বল ক্ষুধা, অতিরিক্ত ডায়েট এবং পরিবেশ দূষণের সংস্পর্শে ভারী ব্যায়াম ইত্যাদি। তো আমরা এটা এই ধরনের সকল সমস্যার জন্য এটা আমরা সেবন করতে পারি। তো এবং এটা ডোজ, এটা কিভাবে সেবন করবেন, দেখুন এটা প্রতিদিন একটি ট্যাবলেট, এটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। এবং কি এটার সাইড এফেক্ট, দেখুন প্রত্যেকটা ওষুধেরই কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া সাইড এফেক্ট থাকে, তবে অবশ্যই এটা যে কোনো ওষুধ, ভিটামিন হোক বা যেটাই হোক, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু আপনারা সেবন করবেন। দেখেন পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে এটা ডায়রিয়া হতে পারে এবং ত্বক কিছুটা হলুদ বিবর্ণ হয়ে যেতে পারে। ভিটামিন সি এবং ভিটামিন ই ডায়রিয়া ও অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাঘাত ইত্যাদি ঘটাতে পারে। তো এবং প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই সেবন করবেন। এবং সতর্কতা যদি বলি, উচ্চ মাত্রায় কিন্তু ভিটামিন এ, বিটা ক্যারোটিন থেকে পাওয়া ব্যতীত দীর্ঘমেয়াদী গ্রহণের ফলে মেনোপজ পরবর্তী মহিলাদের এটা অস্টিওপরোসিসের ঝুঁকি বাড়াতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটা সেবন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।